হুম হুম
পুরো মাথা বুলিয়ে দেবো, ঠিক আছে।
হুম।
এবার ফলটা দিয়ে দিই,
হচ্ছে কি আমি বুঝতে পারছি।
ফুলটা দিয়ে ফলটা দিয়ে দিই একসাথে সব কটাই দেবো।
হুম হুম, দাও। জল দিয়ে পাশে আগে জল দিতে হয়।
কোনটা?
আগে ঠাকুরকে জল দে।
এই তো জল, কি মাথায় জল দেবো?
ওই জল না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগে দুধ দে না, দুধ দে। ওইটা করে দে, পেতলেরটাই ঢাল, পেতলে করে সবসময় দিবি। হুম হুম,
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ।
অল্প রাখ।
ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীমামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষী। ওম শিবায় নমঃ, শিবায় নমঃ, শিবায় নমঃ। এগুলো দিয়ে দিই মাথায়।
হুম হুম, নমঃ শিবায় বলে
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, শিবায়।
জানলা দিয়ে দেখলে ভালো দেখা যেত।
ঠিক আছে, কিছু ব্যাপার না, বেঁকাইও না, অত নর্মাল থাকা, অত বেঁকা বেঁকা কেউ ভিডিও করে না, সোজা করেই যেমন স্ট্রেট।
ওইগুলো দে, ওগুলো দিয়ে সব ঠাকুরকে দে। এই টগর ফুল দিস না, টগর ফুল কেন দিকে?
আমি দিইনি তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওইগুলোতে দে, ওই ঠাকুরগুলোতে দে। ওগুলো বেলপাতা এইগুলো দিয়েছিস, তিনটে দিবি মাথায়।
ওম নমঃ শিবায়। এগুলো এখানে
হ্যাঁ ওগুলো দে, ওপরে মাথায় দে, মাথা থেকে সব জায়গায় দিবি, ছড়িয়ে ছড়িয়ে ঘুরিয়ে ঘুরিয়ে। হুম হুম, আর এ দিয়েছিস চাল, এগুলো দিয়ে ঠাকুরের মাথায় নমঃ শিবায় বলে বলে দে।
এই। হুম হুম। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়। বাতাসাটা দিই।
হুম
আগে ফল দেয় না মিষ্টি দেয়?
হুম, ফল দে।
মাথা এই গায়েতে
হুম, ওখানে দে, ওপরেও দিতে পারিস। শশাটা ওপরে দে, সাপের ওই দিকটা থেকে,
এদিকটায় এখানটায়
ওই ওপরে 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 মাথায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলবে শিব ঠাকুরের মাথায় ফল,
সব জায়গায় সারা যায় চারিদিকটা এবার দিয়ে দে, ওই দিকটাতে। হ্যাঁ
বাবা ফল খাওয়া
হুম, বাবা ফল খেয়ে থাকতো তো। হুম
মুখে তো
হুম। বাবাকে করে একটু জল দে, ফল দিয়ে বা জল দে একটু।
কি করে এইটা এইখান থেকে দেবো?
হ্যাঁ হ্যাঁ, কমণ্ডলে নেই? জলও ভালো, কমণ্ডলে একটু দে।
কোনটা থেকে করে দেবো?
হ্যাঁ দে না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাতাজি দুধটা দিয়ে দিও।
হুম হুম।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ।
ওদেরও দিবি, এদিকটাও একটু একটু। তিনবার করে দিয়েছিস?
বন্ধ করো।